আসসালামু আলাইকুম, কেমন আছো শিক্ষার্থী বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলো আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর আমার বাংলা বই থেকে আমাদের ছোট নদীর প্রশ্ন উত্তরগুলো শিখে নিই। প্রথমে শব্দ শিখি। হাঁটু জল, হাঁটু জল অর্থ হাঁটু সমান পানি। ধার অর্থ তীর। ঢালু অর্থ নিচু। সেতা অর্থ সেখানে। ঝাঁক অর্থ দল। থেকে থেকে অর্থ একটু পরপর। হাঁক অর্থ ডাক। শব্দ দিয়ে বাক্য বানাই। প্রথমে নদী। নদী চলে বাঁকে বাঁকে। ছোট, নদীতে ছোট মাছ থাকে। বৈশাখ, বৈশাখ মাসে নদীতে হাঁটু জল থাকে। সাদা, নদীর ধারে সাদা কাশফুল ফুটে। ঝাঁক, শালিকের ঝাঁক কিচিরমিচির করে। কবিতাটি আমরা আবৃত্তি করি। প্রথমে একবার ছবিটি দেখে নিব। ছবিতে কি কি আছে? নদী আছে, গরু পার হচ্ছে, শালিকের ঝাঁক দেখা যাচ্ছে, কাশফুল দেখা যাচ্ছে। এবার আমরা পড়ি কেমন?
আমাদের ছোট নদী, রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুধার উঁচু তার ঢালু তার পাড়ি।
চিকচিক করে বালি কোথা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সাথে শালিকের ঝাঁক, রাতে উঠে থেকে থেকে শিয়ালের হাঁক। এবার প্রশ্ন উত্তরগুলো বলিও লিখি। কোন মাসে নদীতে হাঁটু জল থাকে? উত্তর, বৈশাখ মাসে নদীতে হাঁটু জল থাকে। দুই নাম্বার, শালিকের ঝাঁক কোথায় কিচিমিচি করে? উত্তর, নদীর ধারে শালিকের ঝাঁক কিচিরমিচির করে। তিন নাম্বার, কাশবন দেখতে কেমন? উত্তর, কাশবন দেখতে সাদা। কবিতার চরণগুলো লিখি। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। চিকচিক করে বালি কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা।